Welcome my new vlog. So বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা খুবই ভালোই আছো, আমিও ভালোই আছি। তো দেখতে পাচ্ছ এখন 4টা 10 হয়েছে। তো দেখালাম কারণটা হচ্ছে যে আমি এই কিছুক্ষণের আগে কিছুক্ষণের মধ্যে কাজ থেকে এসে ভ্লগটা শুরু করছি, মানে খেয়ে দিয়ে এসে ভ্লগটা শুরু করছি। তো জানি না এর মানে ফলটা কবে পারবো, তো আমি ফলের আশাও করবো না, জাস্ট কাজ করে যাই, এইটুকুনি আমার কাজ। তো মেন টপিকটা হচ্ছে তোমাদের বলি, আজকে যে আমি সেন্ট্রালে গিয়েছিলাম, মানে কাজে যে গিয়েছিলাম, তো কোন কাজ কি করি, কি কাজ করি না করি কালকে তোমাদের সেটা ভ্লগের মাধ্যমে আমি শেয়ার করব। তো মেন টপিক হচ্ছে যে এগরা যে মানে কি বলবো, আমি বাইরে থেকে এসেছি প্রায় 2 মাস হয়ে গেল, কিন্তু আমি এগরা ঠিক মতন দেখতে মানে যাইনি, কেন ওইদিকে আমার মানে কাজও হয় না এখন, তাই জন্য এতটা যাই না। কিন্তু আজকে ফার্স্ট টাইম যেতে মানে এগরা মনে হচ্ছে যেন একটা পুরো শহর, মানে যেভাবে শহরে মানে যে কোনো শহরে রাস্তাগুলো পুরো যেন ভিড় ভাট্টা কোনো কিছুই নেই, পুরো একেবারে রাস্তা পুরো একেবারে মানে এক ধার দিয়ে গাড়ি আসবে আর এক ধার দিয়ে গাড়ি যাবে, মানে এতটাই বেটার করেছে, না হলে আগে পুরো জিন্দেগি খারাপ করে দিত। তো সেটা যদি আমি কালকে অবশ্যই সেটা আমি তোমাদেরকে তুলে ধরবো আমার ব্লগের মাধ্যমে, ঠিক আছে। তো রাস্তা তো ক্লিয়ার করে দিয়েছে, তো এর একটা খারাপ দিকও আছে, একটা ভালো দিকও আছে। তো তোমাদের আগে আমি ভালো দিকটা বলি, তারপর খারাপ দিকটা বলছি। তো ভালো দিকটা হচ্ছে যে এখন যে কোনো তোমার সবজি দোকান হোক বা যে কোনো জুতো দোকান হোক বা যে কোনো চপের দোকান হোক বা ফলের দোকান হোক, এখন এরা আসছে যে কোনো ঠেলা গাড়ি নিয়ে আসছে, বসছে, চলে যাচ্ছে ব্যবসা করে। আর এর একটা খারাপ দিকটা হচ্ছে, প্রচুরভাবে খারাপ দিকটা ছিল যখন মানে কয়েক মানে এক বছর আগে মানে যেভাবে এরা বসতো, মানে কি বলবো, পুরো একেবারে যেন পৈতৃক সম্পত্তি ওদের ছিল, যেন রোড একেবারে জ্যাম করে দিত, ওদের জন্য জ্যাম হতো। তো এটা অ্যাকচুয়ালি বেটারই আছে। তো তোমরা অবশ্যই গাইস কমেন্টে বলো যে আমি ঠিক বললাম কি ভুল বললাম, কারণ রাস্তা চলাচল বহুত সমস্যা হয় না, তারই জন্য। আর হ্যাঁ, যদি ভিডিওটা যদি অবশ্যই যদি ভালো লাগে তো অবশ্যই তোমরা চ্যানেলটিকে লাইক করবে, কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করবে। তো চলো নেক্সট ব্লগে দেখা হচ্ছে, বাই।